আসসালামু আলাইকুম। বয়স ধরে রাখার জন্য মানুষ কিন্তু অনেক কিছুই করছে ইদানিং, কিন্তু ফাইনালি আমরা এমন একটা প্রোডাক্ট হাতে পেয়ে গেলাম নয় মাস অপেক্ষার পরে, কিন্তু এইটা আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর এটা আমি আগে একটা ব্যবহার করেছি, সেই কৌটা মানে সেই খালি কৌটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব লাইভে, যে এটা আমি ব্যবহার না করে আপনাদেরকে বলছি কিনা। দীর্ঘ নয়টা মাস আমি এটার জন্য অপেক্ষা করেছিলাম, নয় মাস আগে আমি এটি ব্যবহার করেছিলাম। এত এত ভালো ফল পেয়েছি যে পৃথিবীতে যদি কোনো সিরাম থেকে থাকে, যে কোনো প্রোডাক্ট, জিনসিংয়ের প্রোডাক্টের উপরে কোনো কিছুই হয় না, এটা আমিও জানি, আপনারাও জানেন। যারা জিনসিং সম্পর্কে জানেন, দেখেন একদম জিনসিংয়ের একদম র যে রুট এর ভিতরে দিয়ে দেওয়া, তো এটা আপনার যেটা করবে স্কিনটা টোটালি বয়সের ছাপ কমিয়ে দিবে এবং স্কিনটা বেবি স্কিন করবে, স্কিনের পোর্স মিনিমাইজ করবে এবং স্কিনের ব্রণ দূর করবে, রেড রেড অ্যালার্জি দূর করবে, বারবার ব্রণ হওয়ার প্রবণতা কমিয়ে দেবে। আপনার স্কিনে ব্রণ, মেস্তা মেস্তা পর্যন্ত ভিতর থেকে সেভেন লেয়ার পর্যন্ত গিয়ে আপনার ভিতর থেকে মেস্তাটাও রিমুভ করতে সাহায্য করবে। এটাতে মেস্তা চলে যাবে এটা নয়, কিন্তু সাহায্য করবে। এটা একদম ভিতর থেকে আপনার যে স্কিনের শিরা উপশিরাগুলো হচ্ছে ড্যামেজ হয়ে গিয়েছে, সেই ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করে দেবে। এমন একটা হচ্ছে আমাদের এইচ আই এইচ ব্র্যান্ডের একটা সিরাম চলে আসলো, যেটা হচ্ছে আমাদের জিনসিংয়ের রুট দেওয়া। তো এই প্রোডাক্টটি পেতে আপনারা ইনবক্স করবেন। এবং আমাদের শিপমেন্টে কিন্তু আরও অনেক কিছু এসেছে। আমাদের যারা ওয়েট লসের জন্য, যারা হচ্ছে সুপার স্লিমিং হার্বের জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য চলে এসেছে আমাদের সুপার স্লিমিং হার্ব। এরপরে হচ্ছে দেখেন আমাদের আমাদের ম্যাক্স কফিটা এসেছে। এবং এমন একটা সাবান আপনাদের জন্য এনেছি, একটা ভিআইপি সাবান, লাক্সারিয়াস সাবান। যারা জিনসিংয়ের জন্য মানে জিনসিং নাইট ক্রিমের জন্য ওয়েট করেছিলেন, সেটা চলে আসছে। এসেছে আমাদের এই যে ব্রোলামিন সানস্ক্রিন, ব্রোলামিন সানস্ক্রিনের জন্য বেবি সানস্ক্রিন, এটা হচ্ছে বেবি, ছোটরাও ব্যবহার করতে পারবে, প্লাস বেবি মানে স্কিন হবে আর কি, মানে স্কিনে দিলে বেবি বেবি লুক দেখায়। আর দেখেন জিনসিংয়ের কি কি একটা জিনিস এনেছি, না খুলে দেখানো পর্যন্ত তো বুঝবেন না এটার মধ্যে আসলে কেমন। তো একটুখানি ওয়েট করেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু আমি একটা অলরেডি খুলে আগে মেখে ফেলেছি, কারণ এত ভালো একটা জিনিস, আমি এত এত খুশি এই জিনিসের জন্য যে এমন একটা প্রোডাক্ট আমি আনতে পেরেছি। তাও আবার কত এমএল জানেন? তিনশো এমএলের একটা সিরাম, একদম তিনশো এমএল, তার মানে কত বড় একটা সিরাম আপনারা সেটা বুঝতে পারতেছেন। আর এখন দাঁড়ান আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, এই যে জিনসিংয়ের এটা কি, এটা কি জিনিস সাবানটা। যাদের স্কিনে ব্রণ ব্রণের দাগ, একদম রেড অ্যালার্জি লেগেই থাকে যাদের স্কিনে, তো তারা হচ্ছে ভুলেও কিন্তু এই সাবান মিস করবেন না, একদমই সাবানটা মিস করবেন না।
একটা সাবান একটু ড্যামেজ ছিল, সেটাই খুলে দেখাবো আপনাদেরকে, কারণ হচ্ছে একটু ইয়া হলে যেটা খারাপ হয়ে যায় সেটা হচ্ছে আমরা নিজেরাই নিয়ে ফেলি। তো এটা আমি দেখাচ্ছি এখন খুলে, এটা ইনটেক করাই আছে। দেখেন আলাউদ্দিনের চেরাগ দেখাবো আপনাদেরকে এখন। কি জিনিসটা আসলো দেখেন, এর ভিতরে পর্যন্ত জিনসিংয়ের রুট দেওয়া। যাদের স্কিনে ব্রণ লেগেই আছে, মানে সবসময় একটা ব্রণের প্রবণতা আছেই যে আপু আমার স্কিনে তো ব্রণে ভরা, আমার স্কিনে কিছুই কাজ করে না, যাই ব্যবহার করি সেটাতেই দেখা যাচ্ছে কি যে হচ্ছে রেড রেড অ্যালার্জি হয়, ব্রণ হয়, আমি কি করব, আমার স্কিনে তো কিছুই কাজ করে না। তো তারা এই সাবানটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এই চোখ বন্ধ করে এই সাবানটা নেবেন। দেখেন জিনসিংয়ের সব জিনিস তাদের সেন্সিটিভ স্কিনের জন্য জিনসিং, জিনসিংয়ের হচ্ছে ইয়া নিয়ে এসেছি, স্পিড হোয়াইট হলো জিনসিংয়ের নাইট ক্রিম, জিনসিংয়ের ডে ক্রিমও কিন্তু আমাদের আছে। এই যে হচ্ছে জিনসিংয়ের সাবান নিয়ে এসেছি এবং জিনসিংয়ের একটা এই যে সিরাম নিয়ে এসেছি। কতটা লাক্সারিয়াস কম্বো আপনাদেরকে দিতে চলেছি দেখেছেন। এবং এটার মধ্যে এইটার মধ্যে এই যে দেখেন, যাদের বডিতে পর্যন্ত অ্যালার্জি অ্যালার্জি গোটা গোটা হয় বডিতে পর্যন্ত, তারাও হচ্ছে এই সাবান ব্যবহার করবেন অনায়াসে। এই যে দেখেন, মানে এর সাথে একটা লোফাও দেওয়া আছে। আর হচ্ছে আর একটা এমন একটা সাবান নিয়ে এসেছি আপনাদের জন্য, দেখেন ভিআইপি গোল্ড সাবান। যারা একটা সাবান দিয়েই অনেক বেশি ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই লাক্সারিয়াস সাবানটা নিয়ে চলে আসলাম। এবং এই জিনসিংয়ের সাবান, সিরাম এগুলোর মধ্য দিয়ে কিন্তু একটা মানে এমন একটা স্মেল আসে, মনে হয় যে একটা কাঁচা একটা যে জিনসিংয়ের একটা স্মেল না, ঠিক এমন যে এটা একদম র একটা স্মেল। তো আপনারা এই কম্বোটা নিয়ে নেবেন যাদের সেন্সিটিভ অ্যালার্জি স্কিন, যে তারা আর কিছুই চায় না যে আমি হচ্ছে আপু আমার স্কিনটা যেন খুব ভালো সুন্দর ফর্সা হয় কোনো ক্ষতি ছাড়াই, এবং অ্যালার্জি ব্রণ থাকলে এটা অনায়াসে চোখ বন্ধ করে ব্যবহার করবেন। চোখ বন্ধ করে আপনারা এই কম্বোটা ব্যবহার করে ফেলেন। আর আপনারা আমাদের সিকা সানস্ক্রিন আছে, তো এখানে আমি আজকে যেগুলো এসেছে দেখালাম, সিকা সানস্ক্রিন আছে, ওটাও নিতে পারেন যাদের ব্রণের সমস্যা। ব্রণ না থাকলে তারা ব্রোলামিনের সানস্ক্রিন অথবা দশ বছর থেকে এই সানস্ক্রিনটা এটা তাদেরকে দিবেন। এবং আমাদের আয়না সানস্ক্রিনও আছে। এখন গোল্ড সাবানটা দেখাই। গোল্ড সাবানটা দেখলেও আপনারা একদমই দেখেন হচ্ছে বলবেন যে আসলে এটা কি আপু এত ভালো ভালো জিনিস কিভাবে নিয়ে আসে। এইটা একদম একটা গোল্ডের সাবান। এই যে দেখেন এই সাবানটা হচ্ছে একটা গোল্ডের সাবান, পিওর একটা গোল্ড, পিওর গোল্ডের সাবান এটা।
এটা একটা হোয়াইটেনিং সোপ, দেখতেই পাচ্ছেন নব্বই গ্রামের একটা সাবান, এটা হোয়াইটেনিং সোপ এবং একদমই গোল্ডের ভিতরে। যখন আপনি স্কিনটা ধুবেন তখনই দেখবেন যে আপনার হাতের সাথে গোল্ড গোল্ড এটা লেগে আসতেছে। মানে এটা এটা ফুল বডি প্লাস স্কিনের জন্য খুবই ভালো, সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করা যাবে এবং স্কিনটা অনেক বেশি স্মুথ হবে। মানে অনেক ভালো একটা সাবান এটা। তবে যাদের ব্রণ অ্যালার্জি আছে তারা হচ্ছে এই সাবানটা নিয়ে নেবেন। এটা আপনি মুখের জন্য নিতে পারেন, এটা বডির জন্যও নিতে পারেন, এইভাবে করেও নিতে পারেন। অনেক ভালো কাজ করবে ইনশাল্লাহ। আর আমাদের এই যে ম্যাক্স কফিটা এসেছে, ম্যাক্স কফিটা আমরা খুব ভালো রিভিউ পেয়েছি, এই জন্য ম্যাক্স কফিটা আবারও নিয়ে আসলাম। আমাদের আগের লাক্স কফিটা স্টক আউট হয়ে গিয়েছে। এবং আরও কিছু প্রোডাক্ট এসেছে, দেখেন এই যে হচ্ছে আমাদের চুল পড়া বন্ধ হওয়ার জন্য এমন একটা তেল আসলো, যেটা আপনারা হচ্ছে পনেরো দিন ব্যবহার করবেন। যদি চুল পড়া বন্ধ না হয় তাহলে আপনারা এটা মানে একদম আমাকে ব্যাক করে দিবেন। একশো বিশ এমএলের একটা তেল, তেলটার দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটার খুচরা বিক্রয় মূল্য যেটা আপনারা সেই দামে এটা পাবেন। এত কম দামে আপনারা এত ভালো একটা মানে পেয়ে যাচ্ছেন, হচ্ছে হেয়ার অয়েল পেয়ে যাচ্ছেন। চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে এবং চুল লম্বা করবে। আর এটার এমআরপি রেট হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, অর্থাৎ চারশো টাকা। তো দেখতে পেলেন তো যে হচ্ছে এটা আপনার এটা হচ্ছে আপনার খুশকি দূর করবে, তারপর চুল পাকা রোধ করবে, অ্যাপেল সাইডার ভিনেগার সমৃদ্ধ এটা। এবং এইটা হচ্ছে, এই শ্যাম্পুটা হচ্ছে সরি এটা হচ্ছে আপনার চুল ড্যামেজ চুল রিপেয়ার করবে। যাদের চুল রিবন্ডিং করা থাকে, ড্যামেজ হয়ে যায়, তো তারা এটা ব্যবহার করবেন। চুল সফট করবে, স্মুথ করবে। এটাও চারশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা। তো এত কম দামে কিন্তু আপনারা অনেক ভালো একটা জিনিস পাচ্ছেন। আর দেখেন আমাদের এই যে হলো সুপার লাইফ ফ্যাট বার্ন একটা ক্যাপসুল চলে এসেছে। এইটা হচ্ছে আমরা বিএস এটা তো আমাদের ওয়েট লসের প্রোডাক্টও কিন্তু নতুন এই যে চলে এসেছে এবং এই সবগুলো কিন্তু বিএসটিআই অনুমোদন করা। আরও অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের আছে, সেগুলো হচ্ছে এখানে সব এক পিস করে রেখে দিয়েছি। তো যার যে প্রবলেম ইনবক্স করে মানে করলেই হচ্ছে আমরা তাদেরকে সেটা সাজেস্ট করব। তো ভালো একটা অবশ্যই ডে ক্রিম ব্যবহার করতে হবে, একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে, একটা মানে স্কিনটা গ্লাস স্কিন করার জন্য ভালো একটা নাইট ক্রিম প্লাস সিরাম এবং হচ্ছে একটা জেল ব্যবহার করতে হবে। এবং হচ্ছে বডির জন্য আমাদের এমএন বডি ক্রিমটা একদম হচ্ছে গ্যারান্টি সহকারে ফুল বডি ফর্সা করবে। চোখের জন্য আই ক্রিম আছে, কোজারেক্সের এই যে স্নেল এসেন্সটাও মানে এটাও আছে আর কি, বয়সের চাপ কমানোর জন্য এবং হচ্ছে পাতলা স্কিন মোটা করার জন্য। আমাদের কাছে যে যে প্রোডাক্ট আছে সব আপনারা হচ্ছে খুবই রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।